কে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বাংলাদেশ সুনামধন্য একটা কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে জানবো। নাম হচ্ছে অ্যামব্রক্স। অ্যামব্রক্স সিরাপ মূলত শ্বাসনালীর মিউকাস বা কফ পাতলা করার জন্য ব্যবহার করা হয়। এতে থাকে অ্যামব্রক্স হাইড্রোক্লোরাইড, যেটা হলো এক ধরনের মিউকোলাইট এজেন্ট। এর কাজটা কি আসলে, এর কাজ সম্পর্কে সবাই জানতে চায়। এর কাজটা হলো হচ্ছে ঘন আঠালো কফ ভেঙে পাতলা করে, কফ সহজেই বের করে আসতে সাহায্য করে, শ্বাসনালীর পরিষ্কার করে, শ্বাস নিতে স্বস্তি দেয়। কাশি থাকলেও যদি কফ আটকে সেটা সেটা কমায়। সাধারণত যেসব রোগের রোগে ব্যবহার করা হয়, ঠান্ডাজনিত কাশি, যেখানে কফ আটকে আছে, অ্যাজমা, নিউমোনিয়ার সময় কফ আটকে থাকলে বা জমে থাকলে এক্ষেত্রে ব্যবহার করা হয় ব্যবহার করা হয়। এই পর্যন্তই। যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন। ধন্যবাদ সবাইকে।